নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছে। এর আগের ভিডিওতে প্রণবেশ জানা অঙ্ক অনুশীলন দ্বিতীয় ভাগ প্রশ্নপত্র 3 পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি প্রশ্নপত্র 4 সমাধান করে দেব। তো চলো শুরু করি। দেখো, একের দাগে বলেছে ঝুড়িটির মধ্যে ফলগুলি লক্ষ্য করো ও গণনা করো। তো এই ঝুড়িতে যতগুলো ফল আছে গণনা করে লিখতে হবে। প্রথমে কি বলেছে দেখো, লেবুর সংখ্যা। তো দেখবো এখানে লেবুর সংখ্যা কটি আছে। তো তোমরা স্টুডেন্টরা কি করবে, মাথায় পেন্সিল দিয়ে দাগ দেবে, দাগ দিয়ে করবে। দেখো 1 2 3 4 5 6 7। তো কি লিখবে, লেবুর সংখ্যা 7। নেক্সট আছে দেখো কলার সংখ্যা। তো কলার সংখ্যা দেখো গণনা কত, দেখো 1 2 3 4, প্রথম লাইনে 4টে, আর উপরের লাইনে দেখো 1 2 3 4 5, তো 5 4 কত 9টি। তাহলে এখানে কলার সংখ্যা হবে 9টি। নেক্সট আছে দেখো আপেলের সংখ্যা। আপেলের সংখ্যাটা দেখো 1 2 3 4 5, তো আপেলের সংখ্যা হচ্ছে 5টি। এবার কি বলেছে দেখো ঝুড়িতে মোট ফলের সংখ্যা। তো দেখো লেবুর সংখ্যা কি হলো 7টি, কলার সংখ্যা হলো 9টি, আর আপেলের সংখ্যা হলো 5টি। তাহলে কি হবে, মোট হলে কি হবে, তিনটেকে যোগ করলে মোট পেয়ে যাব। তো 7 যোগ 9 যোগ 5 করলে কি হবে দেখো 21। তো ঝুড়িতে মোট ফলের সংখ্যা হলো 21। দেখো এখানে সমাধানটা আমি দিয়ে দিয়েছি। তো কি হলো দেখো, লেবুর সংখ্যা 7টি, কলার সংখ্যা 9টি, এভাবে লিখবে তোমরা। আপেলের সংখ্যা 5টি, দিয়ে কী হবে ঝুড়িতে মোট ফলের সংখ্যা 7 যোগ 9 যোগ 5 সমান 21। নেক্সট প্রশ্ন বলেছে দেখো দুইয়ের দাগে নিচের ইংরেজি নামগুলি পড়ো এবং শূন্যস্থান পূরণ করো। যেখানে যে ইংরেজি নামগুলো আছে সেগুলোকে পড়ে এই যে নিচে প্রশ্ন আছে সেগুলো শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। প্রথমে বলছে দেখো RESHAM রেশম, তারপরে দেখো আরিয়ানা কে আছে ARIYANA, তারপরে আছে শান SHAN, তারপরে আছে অর্ক ARKO। তো এই চারটে এখানে নাম দেওয়া আছে। প্রশ্নগুলো এবার দেখি কি দিয়েছে। দেখো প্রথম প্রশ্ন বলেছে একই অক্ষর দিয়ে শুরু হয়েছে এইরূপ নামের সংখ্যা। তো একই অক্ষর দিয়ে শুরু হয়েছে এইরূপ নামের সংখ্যা তোমাকে লিখতে হবে। তো প্রথমে দেখো একই অক্ষর কি কি দিয়ে শুরু হয়েছে, দেখো এই যে আরিয়ানার কে এ, অর্কর এ, তো এইরূপ নামের সংখ্যা কটি, 2টি। তাহলে লিখবে প্রথম দেশে লিখবে 2। নেক্সট প্রশ্ন আছে একই অক্ষর দিয়ে শেষ হয়েছে এইরূপ নামের সংখ্যা। দেখো এ এম, তো দেখবো আর এম দিয়ে, তো এম দিয়ে আর কোনোটাই শেষ হয়েছে কিনা। দেখো এম দিয়ে কিন্তু একটাও নেই, তো এ দিয়ে দেখবো, দেখো এ দিয়ে দেখো এর শেষে এ একজনেরই আছে, নেই। এন সেটাও কিন্তু একজনের আছে ও, তো চারটেই নাম কিন্তু সব আলাদা আলাদা, তাহলে একই অক্ষর দিয়ে শেষ হয়েছে এইরূপ নামের সংখ্যা কি হবে? 0 হবে। নেক্সট প্রশ্ন দেখো, চারটি নামের মধ্যে মোট এ অক্ষরটির সংখ্যা, যে চারটে নাম আছে তার মধ্যে এ কতবার আছে সেটা তোমাদেরকে লিখতে হবে। দেখো প্রথম নামে আছে একবার, দ্বিতীয় নামে আছে দেখো 1 2 3, তো তিনটে, আর এখানে একটা 4, দেখো নেক্সট আছে কত 5 6, তো কত হবে? 6 হবে। নেক্সট প্রশ্ন, চারটি নামের মোট অক্ষর সংখ্যা, অক্ষর মানে এই যে ইংরেজি লেটারগুলো আছে সেগুলো মোট কতগুলো আছে, চারটে যে নাম আছে প্রত্যেকটা অক্ষরকে যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে তোমার চারটে নামের মোট অক্ষর। তো প্রথম নামে দেখো কটি আছে, 1 2 3 4 5 6, তো মাথার উপরে 6 লিখলাম, 1 2 3 4 5 6 7, নেক্সট আছে 7, নেক্সট দেখো 1 2 3 4, 4 হলো, নেক্সট 1 2 3 4, তো চারটে নাম পরপর তোমরা লিখে নেবে। তাহলে কত হলো 7, তা প্রথমে হচ্ছে 6 হলো, তারপরে হলো 7 হলো, তারপরে দেখো 4 যোগ 4 হয়েছে, তো মোট করলে কি হবে দেখো 6 এর সাথে কত, দেখো এখানে আমি করেছি,
তো 6-এর সাথে কত 13, 13-র সঙ্গে 4 যোগ করলে 17, 17-র সঙ্গে 4 যোগ করলে কি 21। মোট হচ্ছে নামের অক্ষর সংখ্যা হচ্ছে 21।
নেক্সট প্রশ্ন দেখো, শেষ তিনটি নামের মোট অক্ষর সংখ্যা, আগের প্রশ্নটা ছিল চারটে নামের, নেক্সট প্রশ্নেতে দিয়েছে শেষ তিনটে, মানে দেখো প্রথমটা বাদ দিয়ে বাকি যে তিনটে নাম আছে এই তিনটে নামের অক্ষরগুলোকে লিখে নিয়ে যোগ করতে হবে, তাহলে কি হবে মোট অক্ষর সংখ্যা তোমরা পেয়ে যাবে। তো কি পেয়েছিলাম আমরা দেখো প্রথম অক্ষরটা কি 6টি ছিল, তো বাদ দিয়ে দেবো, তারপরে বাকিগুলো আগেরটার মতো আগের সংখ্যাগুলো দেখে তোমাকে আর গুনতে হবে না, আগের সংখ্যাগুলোর প্রথমটা বাদ দিয়ে বাকিটা যোগ করে দিলে কি হবে নেক্সট পেয়ে যাবে। তো কত হবে দেখো,
কত হবে দেখো 7 যোগ 4 যোগ 4, 7 4 11, 11-র সঙ্গে 4 যোগ করলে কত 15 হয়, তো হবে 15। নেক্সট প্রশ্ন বলেছে শূন্যস্থানগুলিতে সঠিক সংখ্যা বসাও, যে শূন্যস্থানগুলো এখানে আছে সংখ্যা বসাতে হবে। তো দেখো এগুলো কিন্তু অনেকেই ভুল করে, একটু ভালো করে বুঝবেন। দেখো তিনের কয়েক দাগে বলেছে, দেখো ওপরে দিয়েছে 28, নিচে দিয়েছে 3, তারপর এখানে কিছু দেয়নি, দিয়ে কী হয়েছে যোগফলটা দিয়েছে, যোগফলটা কত দিয়েছে 58। তো দেখো এবার এখানে কি সংখ্যা বসবে সেটাই আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে 8 আছে, এখানে যোগফলটা আমরা আগে দেখবো, যোগফলে কত আছে 8। তো 8-এর সঙ্গে এখানে কি যোগ অঙ্ক, এটা হচ্ছে যেহেতু যোগ, তাহলে এখানে 8-এর সঙ্গে এমন কিছু সংখ্যা যোগ করতে হবে যেটা করলে কি হবে আমরা এই 8 পাবো। তো 8-এর সঙ্গে কত যোগ করলে 8 পাই, কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা 0 যোগ করি তবেই আমরা সেই সংখ্যা পাই। তো এখানে 8 আছে, এখানে 8 আনতে কী করতে হবে, সেই সংখ্যাকে আনতে গেলে কি করতে হবে, কোনো সংখ্যার সঙ্গে যদি 0 যোগ করি তবেই আমরা সেই সংখ্যা পাই। তাহলে এখানে কি যদি আমি 0 যোগ করি তাহলে কত হবে, 0 8 কত 8 হবে, আর দেখো 2 3 কত 5, 58 হবে, বুঝেছো? নেক্সট দেখো, 18 দিয়েছে ওপরে, নিচে দিয়েছে ফাঁকা দিয়েছে, দিয়ে যোগফলটা দিয়েছে 21। এবার দেখো তোমরা এটা দুরকমভাবে করতে পারো। এই যে যোগ থাকলে এখানটায় কি বিয়োগ করে বের করতে পারো, যে যোগফল আছে সেটাকে বিয়োগ করলে তোমরা এই যে এই সংখ্যাটা যে দেওয়া আছে এটা, সেটা বিয়োগ করলে কিন্তু তোমরা মাঝের সংখ্যাটা পেয়ে যাবে। আবার দেখো আর একরকমভাবে হয়, এখানে 8 আছে, এখানে 1 আছে, তো 8-এর সঙ্গে কত যোগ করলে তুমি 1 পাবে? তো 8-এর সঙ্গে যদি 3 যোগ করো, দেখো এইভাবে করতে গেলে তোমাদের অনেকটা ভাবতে হবে। তো তোমরা কি করবে, এইটা থেকে নিচের যোগফলটা থেকে যে সংখ্যাটা দেওয়া আছে সেটা বিয়োগ করবে। দেখো 11 মানে 8কে আছে, এখানে 1 আছে, এখানে 8 আছে, তাহলে ওই 1-এর থেকে তো 8কে বিয়োগ করা যায় না, তখন তোমরা কি করবে, 1কে 11 ধরতে হয়। তো এবার 8-এর পর থেকে গণো, 8 9 10 11, দেখো কত 3, তো এখানে 3 বসবে। তো দেখো এবার দেখো এমনিতেই হয়ে যাবে। তো 8 আর 3 যদি 11-র 1 হয়, তাহলে হাতে থাকলো 1, হাতের 1 আর 1-এ কত 2, তাহলে এখানে কি বসবে, 0 বসবে। হ্যাঁ, নেক্সট দেখো 38 দিয়েছে, 38-এর সঙ্গে 47, এটা তো তোমরা পারবেই। দেখো 8 আর সাথে যোগ করলে কত 15, 15 5, হাতে থাকলো 1, তো 3 আর 4 কত 7 হবে, আর হাতের 1 কত হবে 8, 85 হবে। তো দেখো এখানে উত্তরগুলো তোমরা দেখে নাও, 58, 21 আর 85। নেক্সট প্রশ্নতে যাই। বলেছে কলকাতা থেকে দূরে এমন 4টে জায়গার নাম, তো এগুলো তোমরা সবাই পারবে, এগুলো নিজেরা করে নেবে। দেখো নেক্সট প্রশ্ন 5-এ দেখো ছবিগুলির বিন্যাস বা ছন্দ লক্ষ্য করো এবং শূন্যস্থানে যথাযথ ছবি আঁকো। তো এখানে কি বলছে, ছবিগুলোকে দেখতে হবে এবং ছবিগুলো যে প্যাটার্নে বা ক্রমে আছে সেই ক্রমে তোমাকে বাকি যে শূন্যস্থানগুলো আছে ফিল আপ করতে হবে। প্রথমে দেখো একটা স্টার দেওয়া আছে, তারপরে আবার কি আছে ত্রিভুজ দেওয়া আছে, তারপর আবার কি আছে একটা স্টার দেওয়া আছে, তারপরে আবার একটা কি ত্রিভুজ দেওয়া আছে, তারপরে কি তাহলে কি একটা করে স্টার হচ্ছে, একটা করে ত্রিভুজ হচ্ছে। তাহলে এখানে কি দেখো ত্রিভুজের পরে স্টার আসছে, আবার স্টারের পরেই ত্রিভুজ আসছে, তাহলে এখানে কি ত্রিভুজ আছে, তাহলে পরে কি হবে স্টার, তারপরে কি আবার ত্রিভুজ হবে। নেক্সট দেখো একটা করে এখানে কি দেখো একটা আয়তক্ষেত্র আছে, তারপরে একটা সার্কেল করে মানে সরি বৃত্ত দিয়ে তার মাঝখান দিয়ে কেটে দিয়েছে, আবার একটা কি আয়তক্ষেত্র, আবার একটা বৃত্ত। তো তোমরা এইভাবে আবার করবে, তাহলে কি হবে দেখো বৃত্ত আছে, তারপরে কি হবে আবার আয়তক্ষেত্র, তারপর একটা আবার বৃত্ত হবে। নেক্সট গয়ের দাগে দেখো একটা অ্যারো দিয়েছে, থেকে কি আছে দুটো অ্যারো হয়েছে, তারপর তিনটে হয়েছে, একটা একটা করে অ্যারো বাড়ছে। দেখো 1 2, তারপরে কত 3, তারপরে কত হবে 4 হবে, তাহলে তারপর একটা কত হবে 5টা অ্যারো হবে, এইভাবে হবে। নেক্সট দেখো এবার 6-এর দাগে দেখো নিচের বিন্দুগুলি গ্রিড, গ্রিড মানে যেখানে দেখো বক্স, চারটে বক্স দেওয়া আছে, যে সজ্জাগুলো দেওয়া আছে ডট ডট ডট, সেইগুলো থেকে কি আছে ছবির তিনটে বিন্যাস বা কি আছে দেখো ছন্দ তৈরি করো এবং প্রথমটি করে দেওয়া আছে। দেখো একটি দেওয়া আছে, যে ডটগুলো দেওয়া আছে যুক্ত করে কি আছে একটা বর্গক্ষেত্র হয়েছে। তারপরে আবার চারটে জগ থেকে কী করেছে, ডট থেকে কী আছে একটা ত্রিভুজ করেছে, আবার একটা কী করেছে বর্গক্ষেত্র করেছে, আবার একটা ত্রিভুজ, এইভাবে করতে করতে গেছে। তো তোমরাও কি আছে বাকিগুলো এইভাবেই করবে। তো প্রথমে দেখো বর্গক্ষেত্র, তো চারটে দাগ দেখো নিচ থেকে শুরু করলে দেখো তোমাদের সুবিধা হবে। দেখো কারণ দেখো এই যে এখানে ট্রায়াঙ্গেলটা এই যে নিচ থেকে করেছে, কারণ তুমি যদি এখান থেকে করো একটা ট্রায়াঙ্গেল হয়ে যাবে, কিন্তু তোমাদের এই প্রথম প্যাটার্নের সাথে মিলবে না। তো তোমরা কি করবে নিচ থেকে শুরু করবে। তো দেখো প্রথমে বর্গক্ষেত্র করতে হবে, তো নিচ থেকে চারটে দাগ যুক্ত করে দিলে কিন্তু বর্গক্ষেত্র, এটা উপর থেকেও করতে পারো, কিন্তু নিচ থেকে করলে বাকিগুলো কিন্তু ভুল হবে না। এবার ট্রায়াঙ্গেলটা দেখো নিচ থেকে করো, তো নিচ থেকে তোমরা করবে। তো এইভাবে বাকি অঙ্কগুলো তোমরা করে নিও। দেখো এখানে আমি উত্তরটা দেখিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আমি 5 নম্বর সেট নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।